প্রশ্ন করেছেন আমি আল্লাহর নামে শপথ করেছিলাম একটা নির্দিষ্ট গুনাহের ব্যাপারে যে আর করব না কিন্তু তারপরেও মাধ্যমে মধ্যে হয়ে গেছে আল্লাহর নামে শপথ করেছিলাম যে গুনার ব্যাপারে নির্দিষ্ট গুণের ব্যাপারে যে আর করবেন না কিন্তু তারপর হয়ে যাচ্ছে এখন আপনাকে যেটা কাফারা দিতে হবে সেটার কাফারা দিতে হবে কাফারা দিতে হবে কীরকম সেটা হচ্ছে যেহেতু শপথের কাফারা আসছে আল্লাহ তালা কোরআনে কারিং বলেছেন শপথের কাফারা হচ্ছে যে লাইবাখর الله بالله في ايمانكم ولكن يؤاخذكم بما عقدتم الايمان فكف كفاره اطعام عشره مساكين من اوسط ما تطعمون اهليكم او كسوتهم او تحرير رقبه বলেছেন যে দশজন মিসকিনকে আপনি খাওয়াতে হবে প্রথমে যদি খাওয়াতে না পারেন তাহলে আপনি কাপড় দিবেন খাওয়াতে পারবেন অথবা কাপড় দিবেন দুইটা দুইটাই এখানে একসাথে তিনটা জিনিস একসাথে দেওয়া হয়েছে আপনি হয় দশজন মিসকিন খাওয়াবেন না দশজন মিসকিনকে খাওয়া দিবেন কাপড় দিবেন না একজন ইমানদার দাস দাসী মুক্ত করবেন যেটা এখন নাই বাকি রইল যদি কেউ এটা না পারে তিন তিন দিন পরপর রোজা রাখতে হবে যেন কোনো ভাঙ্গা থাকতে পারবেন অর্থাৎ পরপর তিনটা রোজা রাখতে হবে এটা আপনি পালন করুন দেখবেন যে আপনার এই কষ্ট দেখে নিজেই তখন আর ওই অন্যায় কাজে প্রবৃত্ত হবেন না হারাম কাজে যাবেন না এই জন্য আপনি আগে এই কাজটি হারাম কাজ থেকে দূরে থাকার জন্য কাফারা দিতে শুরু করুন তখন আপনার সেই কাজ থেকে দূরে সরে যাবেন আর একটি কাজ কথা সেটা হচ্ছে তওবার জন্য একটি বড় জিনিস হচ্ছে তবা যেই অন্যায় যে কাজ যে কারণে তবা করতেছেন এই কারণটা আবার না যাও আপনি জানেন কোনো একটা বিষয় যেটা করবো না কিন্তু আপনি ওখানে বসে রয়েছেন সেটা করতেই হচ্ছে আপনাকে তো আপনাকে ওই পরিবেশ ছেড়ে দিতে হবে যেই পরিবেশের কারণে আপনি এই অন্যায় কাজটা গুণের ভিতরে পড়তেছেন সেই পরিবেশটা আপনাকে অবশ্যই ছেড়ে দিয়ে আসতে হবে নাহলে আপনি এটাকে তবা করতে আপনি ডাকতে পারবেন না সেই জন্য তবার একটা জিনিস হচ্ছে অন্যায় কাজ থেকে দূরে থাকার জন্য অন্যায়ের পথটা বন্ধ করে দেওয়া যে আমি এই কাজে আর যাব না কারণ এইখানে থাকার কারণে আমি আর তবাক ঠিক রাখতে নিজেকে ঠিক রাখতে পারবো না অন্যায় কাজে প্রবৃত্ত হয়ে যাব তখন আপনার এই পরিবেশটাকে আপনাকে পরিবর্তন করে নিতে হবে আশা করি বিষয়টি বুঝে আসছে প্রশ্ন হচ্ছে এখন আমার কাফারা দিতে হবে হ্যাঁ কাফসমের কাফারা দিতে হবে দিলে সেটাকে একবারই দিতে না যতবার আপনি এর পরে আবার কসম একবার কসম করেছেন একবার কাফারা দিয়েছেন এরপরে যদি কোনো আবার কসম করেন আবার কাফারা দেবেন কিন্তু একবার পরে আবার তাকালে সেটা কাফারা দেওয়া লাগবে না আর কারণ আপনি তো আবার যদি অন্যায়টা করেন কাফারা দেওয়া লাগবে না যদি না প্রথমবার এটা বলে থাকেন যে আমি যতবার এ অন্যায় করবো ততবার শপথ করেছি কোনো দিন কোনোবার যতবার করবো অতবার কাফারা দিব এরকম না বলে থাকেন তাহলে আপনারা সেটার জন্য প্রতিবার কাফারা দিতে হবে না একবার কাফারা দিয়েছেন এরপর আবার যদি শপথ করেন আবার কাফারা দিতে হবে এটা হচ্ছে আপনার একবার যে শপথ করেছেন যে আমি আল্লাহ নামে শপথ করে বলছি এই কাজটা করবো না এবং এরপরে করেছেন কাফারা দিয়েছেন এর ফলে অন্যায় করছেন কাফারা দেননি এর অর্থ হচ্ছে আপনারা দ্বিতীয়বার শপথটা নেই দ্বিতীয় প্রথমবার একটা কাফারা আদায় হয়ে গেছে দ্বিতীয়বার সেটা আর আসবে না এখন দ্বিতীয়বার আবার যদি শপথ করেন আবার কাফারা দিতে হবে যদি কোনো আবার অন্যায় করে বসেন এটা হচ্ছে এটার বিধান আচ্ছা